গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে সকাল সাড়ে চারটে। আমার ঘুম ভেঙে গেছে। এখন আমি টিফিন করব, ছটার ট্রেন ধরবে আমার হাজব্যান্ড। আমি এই যে দেখো বাইরের পরিবেশটা, সাড়ে চারটেতে উঠেছি, এখন এই যে চারটে চল্লিশ বিয়াল্লিশ হয়ে গেছে। চলো তাই রান্নাঘরে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি কি টিফিন করছি আজকে। তো এখন ভোর সকাল, একটু হালকা ঝাড় টাড় দিয়ে একটু জল দিয়ে নিই দরজায়। চলে এসেছি রান্নাঘরে, নিজে একটু বাসি কাজ টাজ করে নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। এবার চলো দেখি হালকা পাতলা কি করা যায়, যেহেতু ভাত নিতে চাইছে না। এই দেখো যা যা লাগবে আমি নিয়ে নিলাম। এটার নাম দেবো আজকে আমারই নিজের রেসিপি, নিজেরই নাম দেয়া, নিজেই নাম দেবো এটার চিড়ের পোলাও। এই যে কেউ যদি চাও সবজি দিতেও পারো, কেউ না চাইলে নাও দিতে পারো। এই যে তার জন্য নিয়ে নিয়েছি চিড়ে, একটু কাজু কিশমিশ, একটু বিনস, একটু ক্যাপসিকাম, ডিম আর গাজর। আর এই মটর যদি সিজনের হয় তাহলে নাও ভিজালে হয়, সেটা ছুলে নিলেই হয়। আর যদি ফ্রোজেন করা থাকে সেটাকে একটু রাত্রেবেলায় ভিজিয়ে নিতে হয়, একটু সেদ্ধ করে নিতে হবে আগে থেকে। আর স্বাদ মতো নুন, হলুদ, ঘি। কেউ যদি চায় সম্পূর্ণ রেসিপিটা ঘিতেও করতে পারে, আর না চাইলে সাদা তেল দিয়ে ঘি দিয়ে মিক্সড করেও করতে পারে। যেহেতু প্যাকেট করা রাত্রে ভিজানো ছিল, আমি একটু আগে থেকে সেদ্ধ করে নিয়ে, এটা চিড়ের সঙ্গে সেদ্ধ ঠিকঠাক হবে না, তাই সবজিগুলো কেটে নিই। সব সবজি কেটে ধুয়ে নিয়েছি। এই যে আরও সবজি তোমরা অ্যাড করতে পারো, এর সঙ্গে ফুলকপিও অ্যাড করা যায়, বাঁধাকপিও অ্যাড করা যায়, কিন্তু আমার কাছে এই ছিল, আমি এই নিলাম। এইদিকে একটা বাটিতে মটরগুলো সেদ্ধ হতে দিলাম। গ্যাসটা আমি ধরিয়ে নিই। আমি সাদা তেল দিয়েই করব, লাস্টে ঘি দেব। কেউ যদি চায় তো পুরোটা ঘিও করতে পারে। প্রথমে যে ডিমটাকে ফ্রাই করে নেব। আর এই চিড়েটা কেন আমি সাজিতে নিয়েছি চলো দেখাই কেন নিলাম। আর একটু আমি বেশি পরিমাণেই নিয়েছি, কারণ সকালবেলায় সবাই এটাই খাবো। আর এই খাবারটা এমনই, সকালের এক ব্রেকফাস্ট থেকে রাতের একদম ডিনার অবধি তুমি খেতে পারো, দুপুর, রাত, সকাল সব সময় পেটও ভরে, ক্যারি করতেও সুবিধা। ডিমটা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। এবার একে একে সব ভেজে নেব। আর এই দেখো একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সাজিতে কেন নিলাম চিড়েটা, দেখো এই যে এবার ধুবো চিড়ে। এই দেখো চিড়েটা ধুয়ে আমি এই যে জল ঝরিয়ে নিয়েছি। যদি মোটা চিড়ে হয় একটু হালকা করে বেশিক্ষণ ভিজাতে পারো, আর যদি এরকম পাতলা চিড়ে হয় তাইলে একদম অল্প ধুয়েই তুলে নিয়ে এরকম সাজিতে রেখে দিতে হবে, জলটা যাতে ঝরে যায়। বেশি ভিজালে কাদা কাদা হয়ে যাবে, এরকম ছড়া ছড়া হবে না। এবার তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজবো না, সবজির সঙ্গেও একটু ভাজা হবে।
এবার একে একে সব সবজি আমি দিয়ে দেবো। আগে দিয়ে দিলাম এই যে কাঁচা লঙ্কা কুচি, গাজর দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বিনস। যেটা যে পরিমাণ সেদ্ধ লাগবে সেটা সেইভাবেই আগে পিছিয়ে করে দিতে হবে। ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদটা দিয়ে দেব। এই খাবারটা বাচ্চাদের স্কুলের টিফিনও দেয়া যায় ভালো, ওরা খুব মজা করে খায় এই খাবারটা। আর যেহেতু সবজি আছে, অনেক সময় বাচ্চারা কি সবজি খেতে চায় না, মাঝে মধ্যে এরকম খাবার করে দিলে পেটও ভরে, তাছাড়া হেলদি পুষ্টিকর সব কিছুই মিলিয়ে গুছিয়ে আছে এই খাবারের মধ্যে। এই দেখো সবজিটা প্রায় সেদ্ধ ভাজা দুটোই হয়ে এসছে। এবার এর মধ্যে আমি এই যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাজা হতে যতক্ষণ, চিড়ে দেওয়ার পরে খুব একটা সময় লাগে না। এবার আমি এই যে ডিমের ফ্রাইটা দিয়ে দেব। কেউ যদি চায় এখানে সবজির আইটেমটাও বেশি কম করতে পারে, কমও দিতে পারে আইটেমটা, আবার বেশিও দিতে পারে, যার যার রুচি অনুযায়ী বা ঘরে কত কী আছে সেটার উপর নির্ভর করে। এই যে সবার লাস্টে এই মটরটা দিয়ে দেবো। আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এটা আমি ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যাবে। দিয়ে দিলাম, চিড়েটা দিয়ে দেবো। এইভাবে উলট পালট করে চিড়েটাকে আমি ওর সঙ্গে ফ্রাই করে নেব। এই দেখো এবার হালকা একটু চিনি দিয়ে দেবো এর উপরে। এবার ঘি ছড়িয়ে দেবো ওপর থেকে। ঘিটা যার যার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে দিতে পারে, পুরো রেসিপিটাও ঘিয়ে করতে পারে, কিন্তু আমি লাস্টে দিলাম ঘি। এই যে আমার সম্পূর্ণ রেডি চিড়ের পোলাও। এইবার হটপটে দিই, টিফিনে দিই, চলো গুছিয়ে দিয়ে দিই। বরের টিফিনের জন্য রেডি। এরকম একটা হটপটে যদি তুমি দিয়ে দাও, নষ্ট হওয়ারও ভয় থাকে না, আর খাবারটাও গরম থাকে, অনেকটা টাইম থাকে। রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলো না। আর অবশ্যই তৈরি করে খেয়ে দেখো।